ভাইরা, আমার ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল, ভাই বলবো?
আমার ভাইরা, গল্প পড়ে গেল, ভাই বলবো গেল।
আচ্ছা, এলাকায় যে কুল হয়, আমাদের যশোরের ভাষায় বলে কুল, আপনাদের এদিকে কি বলে?
এলাকায় যে কুল হয়, আমাদের দিকে কি বলে?
তাই বলে, বাবা খাপে খাপ বাপে বাপ, মানে মিলে গেছে।
তাই বলে, বাবা মানে
আমার বন্ধুগণ, আপনারা জানেন যে আগে জারি গান হতো গ্রাম অঞ্চলে, হতো না বাবা?
আপনারা জানেন আগে জারি গান হতো, গ্রাম অঞ্চলে হতো, সেই জারি গানগুলো শিক্ষামূলক হাসান হুসাইনের কথা হতো, ফাতেমার জীবনী বলা হতো।
তবে সেই জারি গানগুলো কিন্তু অনেক শিক্ষামূলক কথা ছিল। হাসান হুসাইনের কথা হতো, মা ফাতেমার জীবনী বলা হতো। আর যেই কিনা এই জারি গানটা বেশ্যা নারী মমতাজের কাছে দেওয়া হলো, ওরে বাবা ফাটটা যায়, বুকটা ফাটটা যায়।
আর যেই কিনা কাছে দেওয়া হলো, গান।
আমার বন্ধুগণ, তো ওই যে বললাম যে এক গ্রামে একটা গান হচ্ছে, তো ওই গ্রামের দুইটা পাড়া, তা ও যে পাড়ায় গান হচ্ছে অন্য পাড়ার একজন মহিলা চিন্তা করছে, আরে জারি গান হচ্ছে, একটু যাই যে গানটা শুনে আসি।
আমার বন্ধুগণ, এক গ্রামে একটা গান হচ্ছে, ওই গ্রামের দুইটা পাড়া, যে পাড়ায় গান হচ্ছে অন্য পাড়ার এক মহিলা করছে, আরে জারি গান যায় যে গানটা শুনে আসে।
আমার বন্ধুগণ, মহিলা যেতে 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 দেখে রাস্তার ধারে ইয়া বড় এক কুল গাছ, তারপর টক কুল গাছ, কুল পেকে একেবারে হলুদ হয়ে আছে।
আমার বন্ধুগণ, মহিলা যেতে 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 দেখে রাস্তার ধারে ইয়া বড় তারপর টক ফুল, তারপর
আমার বন্ধুগণ, কোনো মহিলা যদি দেখে টক কুল গাছে কুল পেকে হলুদ হয়ে আছে, ভাই ও মহিলার মনে কেমন হয়?
একেবারে হলুদ হয়ে আছে। আমার বন্ধুগণ, কোনো মহিলা যদি দেখে
মহিলার মনে কেমন হয়?
মহিলার মনে কেমন হয়? মহিলার মনে কেমন হয়?
শুধু খায় না চাচা, তপাস টপাস করে পড়তে থাকে, জোরে বলেন ঠিক কিনা?
শুধু খায় না, জোরে বলেন ঠিক কিনা?
মহিলা আশেপাশে দেখে কোথাও একটা কুলও নাই।
কোথাও একটা কুলো,
মহিলা মনে মনে ভাবে, আরে যদি একটা কুল পেতাম অন্তত খেয়ে মনে স্বাদ মিটিয়ে গান শুনতে যেতাম।
যদি একটা কুল পেতাম, স্বাদ মিটিয়ে গান শুনতে যেতাম।
হঠাৎ করে দেখে টপাস করে একটা কুল পড়েছে।
হঠাৎ করে দেখে টপাস করে একটা কুল পড়েছে।
আমার বন্ধুগণ, ওই কুল পড়বে না পড়বে একেবারে পায়খানার উপরে।
আমার বন্ধুগণ পড়বে না পড়বে একেবারে পায়খানার, একেবারে পায়খানা।
মহিলা বলছে কুল পড়লো তাও পায়খানার উপরে, এদিক ওদিক তাকায় কেউ নাই, কুলটা তুলে কাপড়ে মুছে চাপ রকম ঝেড়ে দিয়েছে।
এদিক ওদিক তাকায় কেউ নাই, কাপড়ে মুছে চাপ রকম ঝেড়ে দিয়েছে, চাপ রকম ঝেড়ে দিয়েছে।
কুল খেয়ে মহিলা যখন গান শুনতে গেছে, ওই যে জারি গানের যে শায়ের যে শিল্পী, ওই শিল্পীর গানের শেষ লাইন হলো বলবো রে তোর কুলের কথা।
যখন গান শুনতে গেছে, ওই যে জারি গানের যে শায়ের শিল্পী, ওই শিল্পীর গানের শেষ লাইন হলো ফুলের কথা, ফুলের।
এখন ওই শিল্পী গান গাইতে গাইতে গান গাওয়া শুরু করেছে।
শিল্পী গান গাইতে গাইতে গান গাওয়া শুরু করেছে।
ওই গানের শেষ লাইন যেখানে মহিলা যেখানে দাঁড়িয়ে আছে ওই দিকে শিল্পী হাত পুষিয়ে বলে, বলবো রে তোর কুলের কথা।
ওই গানের শেষ লাইন যেখানে মহিলা যেখানে দাঁড়িয়ে আছে ওইদিকে হাত দিয়ে বলে, ফুলের কথা।
যেই বলেছে মহিলা বলছে সর্বনাশ, আমি যে পায়খানা থেকে কুল তুলে খেলাম এবারে জানে কি করে?
যেই বলেছে মহিলা এবারে জানে কি করে? এবারে মহিলার কাছে যা টাকা ছিল
মহিলার কাছে যা টাকা ছিল টাকা দুই ভাগ করে এক ভাগ শিল্পীকে দিয়ে বলছে, বাপ আর বলার দরকার নেই, তুই যা।
শিল্পীকে দিয়ে বলছে, বাপ আর বলার দরকার নেই, আর বলার দরকার নেই।
শিল্পী মনে মনে ভাবছে জীবনে কোনোদিন আমি গান গেয়ে টাকাই করতে পারিনি, গান গেয়ে টাকা উপহার দিইনি, জীবনের ফার্স্ট টাইম আজ প্রথম আমাকে গান গেয়ে টাকা দিচ্ছে।
শিল্পী মনে মনে ভাবছে জীবনে কোনোদিন আমি গান গেয়ে টাকা করতে পারিনি, গান গেয়ে টাকা উপহার দিইনি, জীবনের ফার্স্ট টাইম গান গেয়ে গান শিল্পী টাকা মশান দিয়ে আবার গান ধরেছে।
গান শিল্পী এই টাকা উপহার পেয়ে মশান দিয়ে আবার গান ধরেছে। ঠিক ওই মহিলা যেখানে ওখানে এসে আবার গান শেষ হয়েছে।
ঠিক আবার গান শেষ হয়েছে।
আবার শিল্পী বলছে, বলবো রে তোর কুলের কথা।
আবার শিল্পী বলছে, বলছে
মহিলা বলছে একটা কুলি নাই খেয়েছি, এত বারবার বলছে, যা টাকা ছিল বলছে বাপ আর বলিস নে যা,
তো বারবার বলছে, যা টাকা ছিল বাপ, আর বলিস নে যা, আর বলিস নে।
শিল্পী আবার মশান দিয়ে যেই বলেছে বলবো রে তোর কুলের কথা, মহিলা পায়ে জুতা খুলে শিল্পীর মায়ের তা কি মার, বলছে এই বেটা আমি কুল খেয়েছি পায়খানা থেকে, তোর বাপের কি?
শিল্পী আবার মশান দিয়ে বলেছে, কথা মহিলা পায়ে কি মার,
আমার বন্ধুগণ, ওই মহিলা যে পায়খানা থেকে কুল তুলে খেয়েছিল শিল্পী কি জানে?
আমার ওই মহিলা যে পায়খানা থেকে শিল্পী কি জানে?
গ্রামের লোক জানে?
গ্রামের লোক জানে? গ্রামের লোক জানে?
আমার ভাইয়েরা, যেই কিনা কুলের কথা শুনেছে, ওই যে মহিলা কুল পায়খানা থেকে কুল খেয়েছিল, কুলের কথা শোনার সাথে সাথে মনের ভেতরে খুচুক মেরে উঠেছে।
আমার ভাইয়েরা যেই কুলের কথা শুনেছে, ওই যে মহিলা পায়খানা থেকে খেয়েছিল, খেয়েছিল সাথে সাথে মনের সাথে সাথে।